মা একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো।
অ্যারেস্ট হয়ে বেল পেয়ে বেরোবে, বেল তো পাবে, বেল পেয়ে বেরোবে, ওদের যেন মুখ ওদের ফ্যামিলির লোক না চিনতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ,
सीन है, वाह क्या सीन है।
করছেন সোহম চক্রবর্তীর কি আচরণ পুরোটাই আপনাদের বিধায়ক এবং একজন জনপ্রতিনিধি, এই আচরণ একজন বিধায়কের, একজন জনপ্রতিনিধির সত্যি কি কাম্য? ঠিক কি ঘটেছিল?
सीन है, वाह क्या सीन है।
কিন্তু ভুলের পর ভুল করলে মানুষ কিন্তু তাকে ক্ষমা করে না। I strongly condemn, মানে ভেরি আনফরচুনেট।
বন্ধুরা, দিন যত এগোচ্ছে তৃণমূল নেতা মন্ত্রীদের অহংকার বেড়েই চলেছে। যেমন দেখো না, তৃণমূলের এক বড় এমএলএ যে কিনা রেস্তোরাঁর হোটেলের মালিকের মেরে মুখ ফাটিয়ে দিয়েছে।
উনি অভিযোগ করেছিলেন যে উনি চড় মেরেছেন। সেই সময় আমি তৎক্ষণাৎ যতটুকু ভিডিও আমার এসেছিল যে উনি আমাকে চড় মারেননি, ঘুষি মেরেছেন, লাত মেরে ফেলে দিয়েছেন।
মিথ্যে কথা।
মিথ্যে কথা।
তোমরা তো শুনতেই পেলে, শুধু ঘুষি মারেনি, চড় মারেনি, একেবারে লাথি মেরে ফেলে দিয়েছে। কে? আমাদের সোহমবাবু। আর সোহমবাবু আর কি কি করেছে সেটা আমরা ওনার মুখ থেকেই শুনে নেব। চলো বন্ধুরা।
সঙ্গে সঙ্গে আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো। ওনার সাত আটজন বডিগার্ড ছিল। তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। আমার
আচ্ছা,
যে এখানে ঘুষিটা মারা হয়েছে, ঘুষির দাগটা একবার দেখেছেন কত সাইজের ঘুষি? ভাবতে পারছেন আমাদের সোহমবাবু কত জোরে ঘুষিটা মেরেছে, তার জন্য ওনার থোবড়াটা বিগড়ে গেছে। তো আরও কি কি করেছে আমাদের সোহমবাবু সেগুলো দেখাবো, তার জন্য ভিডিওটা পুরো দেখতে থাকো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি একটু না হ্যাঁ, সেটা তো মানা যায় না। যাই হোক, মোটামুটি করেছি, চারটে চড় মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি।
বলেন কি? বন্ধুরা, তোমরা তো শুনতেই পেলে আমাদের সোহমবাবু কিসের জন্য ওনাকে মেরেছে, ওনার মাথাটা কেন গরম হয়ে গেছে। আমাদের অভিষেককে নিয়ে উনি নাকি কী সব কথা বলেছেন, ওই জন্য ওনার মাথা গরম হয়ে গেছে। তো দেখো আদৌ এটা সত্যি না মিথ্যে।
বাবু একটা অভিযোগ করছেন যে আপনাদের মালিক তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সোহমবাবুকে অশ্রাব্য ভাষায় গালি।
না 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 উনি ভুল বলছে ওটা। উনি ওটা নিজের পিঠ বাঁচানোর জন্য বলছে। উনি বলেছে যে গাড়ি দুটো পার্কিং করেছে, বলছে ওনার এক বডিগার্ড বলছে যে ওটা সোহমবাবুর গাড়ি, ঠিক আছে, তো বলছে সোহমবাবুর হোক আর নরেন্দ্র মোদীরই হোক, গেস্ট আসছে, গাড়িগুলো একটু সাইড করতে। উনি এই কথাটা বলেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে একজন সর্বভারতীয় নেতা, আমাদেরও নেতা, বাংলার জনগণের সবারই নেতা। একজন নেতাকে কোনো জনসাধারণ গাল দিতে পারে না, এটা উনি একজন বিধায়ক হয়ে কথাটা মিথ্যা বলছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
তোমরা তো শুনতেই পেলে আমাদের সোহমবাবু মিথ্যে কথা বলেছে। তিনি একজন জননেতা হয়ে, একজন সুপারস্টার হয়ে তিনি মিথ্যে কথা বলেছেন, যদিও তিনি সেটা পরে স্বীকার করেছেন। তো তেনার আরেকটি অডিও কল ভাইরাল হয়েছে, সেটা আগে তোমাদেরকে আমি শোনাবো।
যখন অ্যারেস্ট হয়ে বেল পেয়ে বেরোবে, বেল তো পাবে, বেল পেয়ে বেরোবে, ওদের যেন মুখ ওদের ফ্যামিলির লোক না চিনতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
বন্ধুরা, তোমরা তো শুনতেই পেলে আমাদের জননেতা সোহমবাবু একজন নায়ক, তিনি কি বললেন, ওরা যখন বেল পেয়ে বের হবে তখন ওনাদের যেন থোবড়া ফোবড়া চিনতে না পারা যায়। উনি আরও কিছু কথা বলেছে, সেগুলোও তোমাদের শোনাবো, তার জন্য তোমরা দেখতে থাকো।
দাদা বলুন।
হ্যাঁ, কোথায় গেলে?
আমি দাদা এই যে কাছাকাছি চলে এসেছি।
আচ্ছা, তুমি ওখানে আছো তো? হ্যাঁ, তুমি তোমার ফুল টিমকে নিয়ে ডাকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা,
ওই ছেলেগুলো রয়েছে সব ফুল টিম ডাকো।
ঠিক আছে,
আজকে ওখান থেকে আমরা যাবো ভগবানপুর থানায় যাবো, ঘেরাও করবো যতক্ষণ না ছেলেগুলোকে অ্যারেস্ট হবে,
ওকে দাদা।
ঠিক আছে?
বন্ধুরা, তোমরা তো শুনতেই পেলে আমাদের তৃণমূলের একটা বড় এমএলএ, উনি আবার একজন আমাদের সুপারস্টার নায়ক। এটা কি ওনার গলা? তোমরা কি কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? গলাটা সত্যিই কি ওনার কি না তোমরা কমেন্টে জানাবেন। আরও কি বলছেন উনি সেগুলো তোমরা শুনতে থাকো।
বেল পেয়ে বেরোবে, বেল তো পাবে, বেল পেয়ে বেরোবে, ওদের যেন মুখ ওদের ফ্যামিলির লোক না চিনতে পারে।
হ্যাঁ
হ্যাঁ
দাদা, ওর ওগুলো একটু ফোনে না বলে একটু সামনাসামনি বলছি, হ্যাঁ?
দেখো, উনি যাকে অডিও কল করছে তিনি বলছেন যে আমি এই কথাটা সামনাসামনি বলতে চাই, ফোনে বলতে চাই না। কিন্তু আমাদের সোহমবাবু, আমাদের এমএলএ, একজন জননেতা, তিনি কি ভাষায় কথা বললেন তোমরা সেটা দেখতে থাকো।
দাদা ওর ওগুলো একটু ফোনে না বলে একটু সামনাসামনি বলছি, হ্যাঁ?
হ্যাঁ, সে ফোন হলে আমার ছিড়বে ফোনে।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
সোহমের এই কথা শুনে আমাদের দেববাবু কি বললেন একটু শুনে নি, চটপট করে দেখি।
What? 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 What?
কোনো প্রতিনিধি বলে নয়, যে কোনো মানুষ এরকম আচরণ, এরকম এরকম ব্যবহার করাটা একদমই উচিত নয়। এবং সোহমের মতন একজন বুদ্ধি বুদ্ধিমান বলে আমি ভাবতাম, এবং কোথাও যেন সোহম আমার ভালো বন্ধু, কিন্তু বন্ধু বলে সবটা যে ভালো তা নয়। কিন্তু আমার যেদিন আমি শুনেছি সেদিন ওকে ফোন করে যা বলার আমি বলেছি, এবং আজকে আমি প্রেসের সামনে বলছি কিনা এটা হওয়া উচিত নয়।
বন্ধুরা, তোমরা তো শুনতেই পেলে আমাদের দেববাবু কি বলল, ওটা ওর করা উচিত হয়নি, ওটা ও ভুল করেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের সোহমবাবু কি ভুল করেছেন। তো এই নিয়ে আমাদের মদনবাবু কি বললো একটু শুনে নিই চটপট করে দেখি।
যদি সত্যি সোহমের গলা হয় তাহলে এটা খুবই দুঃখের।
বন্ধুরা, আমাদের মদনবাবু তো বলেই দিলেন, সত্যি যদি এটা সোহমের গলা হয় তাহলে খুব দুঃখের। মদনবাবু আরও কিছু কথা বলেছে, সেটা শুনতে হবে তো, কেউ যেও না, শুনতে থাকো মদনবাবু আরও কি বলেছে।
সব থেকে বড় দোষ যেটা, ও একটা নিতান্ত নিরীহ, একেবারেই নিরীহ একজন যুবক, যে নিজের তাল জ্ঞানটা ঠিক রাখতে পারেনি। দেবে।
তোমরা সব কিছু শুনে নিলেন আমাদের মদনবাবু কি বললেন। উনি তাল জ্ঞান ঠিক রাখতে পারেনি। ইনি সেই আমাদের ছোট্টবেলার সোহম, যে বলেছিল মা মা একটু হরলিক্স দেবে, চেটে চেটে খাবো।
মা একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো।
বন্ধুরা, আমাদের সেই ছোট্টবেলার সেই সোহম যে হরলিক্স চেটে চেটে খেয়েছে, সে এখন আমাদের এমএলএ হয়েছে, আমাদের জননেতা হয়েছে আর একজন সুপারস্টার। তিনি আজকে নিজে মুখেই স্বীকার করলেন যে তেনার এটা ভুল হয়েছে। তো দেখো তিনি কি বলছে, কি করেছে, আর তিনি নিজেই সরি বলেছে। তো দেখো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
একজন রেসপন্সিবল সিটিজেন হিসেবে, একজন অভিনেতা হিসেবে এবং সর্বোপরি একজন জনপ্রতিনিধি হিসাবে হয়তো আমার নিজেকে অনেকটা কন্ট্রোলে রাখা উচিত ছিল, কিন্তু তারপরেও তো কোথাও তো একটা রক্ত মাংসের মানুষ, কোথাও তো একটা আত্মসম্মান রয়েছে, সেইখানটা বারবার বারবার যখন আঘাত হচ্ছিল তখন সেটা আমি আউট অফ the track গিয়ে সেগুলো করে ফেলি। তার জন্য আমি অনুশোচনা তো করছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, সরি। কিন্তু।